আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় না, এটা আপনাদের সাথে ভাবনা শেয়ার করার একটা ব্যাপার, সেটা হচ্ছে নির্বাচন। আসছে নির্বাচন, কাল্পনিক নির্বাচন, মহাজনের গড়িমসি করার নির্বাচন, বিএনপির স্বপ্নের নির্বাচন, আওয়ামী লীগের দেখে দেখে কল্পনা করা একটা নির্বাচন। আদৌ কি এই নির্বাচন হবে? আপনাদের কি জানা আছে? আপনারা আপনাদের অভিমত শেয়ার করতে পারেন কমেন্টসে যে কবে নাগাদ এই নির্বাচনটা হইতে পারে। আমার জানা মতে, আমার ক্ষুদ্র ব্রেনে মনে হয় না মহাজন নির্বাচন দিবে। আচ্ছা ভাই, নির্বাচন দেওয়ার লাস্ট সময় হচ্ছে জুনের শেষ দিন। বিএনপি নির্বাচন চাচ্ছে ডিসেম্বরে, আর মহাজন নির্বাচন দেওয়ার কথা বলতেছে জানুয়ারি থেকে জুনের মধ্যে। আমার প্রশ্ন হচ্ছে, বিএনপি একটা রুটম্যাপ চাচ্ছে বা একটা ডেট চাচ্ছে নির্বাচন কবে দিবে। তা আপনি 30শে জুনই দেন নির্বাচন, আপনার শেষ দিনই, বছরের শেষ দিনই আপনি নির্বাচন দেন, ডেটটা ঘোষণা করেন। একটা সরকার প্রধান নির্বাচন দিবে, আসন্ন নির্বাচনের ডেটটা ঘোষণা করতে পারতেছে না, এটা কি সন্দেহ করার জন্য এনাফ নয়? আমি জানি না আপনারা কি আসলে সন্দেহ করতেছেন কিনা, আমার দৃষ্টিতে মনে হয় না নির্বাচন হবে। আর এই নির্বাচন, যে নির্বাচনের জন্য আপনার আওয়ামী লীগকে বয়কট করে রেখেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে ইনশাল্লাহ বিরোধী দল হয়ে যাবে। তো আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্যই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে না, সেটি হচ্ছে তার বড় টার্গেট। আচ্ছা, তার উপরে যারা মানে এই প্যাচটা খেলতেছে, সেই প্যাচটার মধ্যে প্রথমটা হইছে প্যাচের একটা শ্যাডো বা একটা ছায়া আপনারা দেখতে পেয়েছেন কিনা, সেটা হচ্ছে ইশরাক সাহেবের মেয়র হওয়া নিয়ে। ঢাকা দক্ষিণের মেয়র ইশরাক সাহেব আজকে এক মাসের অধিক সময় বাংলাদেশ সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিয়েছেন। সেই রায়টা নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছেন, কিন্তু শপথ নিতে পারতেছেন না। আচ্ছা, আজকেও দেখলাম এটা নিয়ে কথা হইতেছে। আচ্ছা, একই সুপ্রিম কোর্ট রাজাকার এটিএম আজহারকে যখন ইয়ে দিল, বেকসুর খালাস দিল, তারপর দিনই এটিএম আজহার বের হয়ে গেল। কিন্তু সেই সুপ্রিম কোর্ট আজ থেকে এক মাস আগে ইশরাককে মেয়র হিসাবে শপথ নেওয়ার কথা বলেছে, সেই শপথটা আজকের এ পর্যন্ত ইশরাক নিতে পারে নাই। আদৌ নিতে পারবে কিনা আল্লাহ মালুম। আচ্ছা, এইটা হচ্ছে একটা নমুনা। এবার চিন্তা করেন, যদি একটা মেয়র হইতে গিয়া যদি এত কাঠখড় পোড়াইতে হয়, তাহলে নির্বাচনের কি দশা হইতে পারে? ত্রহি মধুসূদন একটা সিচুয়েশন সৃষ্টি হইতে পারে। তবে আমার কেন জানি মনে হয় নির্বাচন পাইতে হলে বিএনপিকে আন্দোলন করতে হবে, সে আন্দোলনে আওয়ামী লীগকে সাথে করে নিয়েই আন্দোলনটা করতে হবে। আমার কেন জানি এটা একটা গাট ফিলিংস হচ্ছে, আমার নিজের একটা ভাবনা থেকে আমি বলতেছি। কারণ এই মহাজন এত সহজে যাবে না মনে হয় না। কারণ মহাজনের উপরে যারা আছেন, যারা মহাজনকে নিয়োগ করেছেন, মহাজন তো সবসময় বলে ছাত্ররা তাকে নিয়োগ করেছেন, তো ছাত্রদের দল হচ্ছে এনসিপি, আর এনসিপির উপদেষ্টা হচ্ছেন পিনাকি। পিনাকির কাহিনী তো সবাই জানেন, গত 3-4 দিন ধরে পিনাকির পাশার ছবি দেখে নাই বাংলাদেশে এমন কোনো নরনারী নাই। আমার মানে ইয়াতে মেসেঞ্জারে এত পরিমাণ ছবি পিনাকির এসে জমছে, আমি ডিলিট করতে গেলেও মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। ছোট বড় ভাই মিলা যারা আছে, বন্ধু সহকর্মী সহযোগী সবাই দেদারসে পিনাকির ছবি পাঠাইতেছে। আমার বউ দেখা বলতেছে এই বেটাকে, বললাম যে তুমি বাদ দাও এটা। তো আবার গতকালকে দেখলাম পিনাকির যেই মহিলা পিনাকির ভিডিও ইয়া করেছে, প্রকাশ করেছে, নাদিয়া ইসলাম, সে ইউটিউবার আরেকজন শাহেদ ভাই, আর হচ্ছে আরেকটা মহিলা আছে সুলতানা, উনি নিউ ইয়র্ক থেকে একটা টক শো করেছেন, সেখানে গেস্ট হিসেবে ছিলেন হচ্ছে শাহেদ ভাই আর হচ্ছে নাদিয়া। নাদিয়া যেইভাবে ওর কাপড় খুলছে ভাই চমৎকার, আমি লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশনে, দয়া করে আপনারা একটু দেখে নিন, আমার ভিডিও দেখার দরকার নাই। পিনাকির যেইভাবে কাপড় খুলছে আপনারা একটু দেখে নিন। বিশালা মানুষের জাত না, বাংলার ইতিহাসে ওর মতো ভয়ঙ্কর পরিকল্পনাকারী আমি আমার দেখা মতো কেউ দেখেছেন কিনা আমি জানি না। ওকে মোসাদের সাথে তুলনা করলেও করা যাইতে পারে, জানি না ওর প্রশিক্ষণটা কোত্থেকে, যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট থেকে প্রশিক্ষণ না মোসাদ থেকে প্রশিক্ষণ, আল্লাহ ভালো জানে। ও বাংলাদেশকে ধ্বংস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, সর্বোচ্চ লেভেলে সর্বোচ্চ চেষ্টা করতেছে। যাই হোক, ওর কথা বাদ দেন, নির্বাচন নিয়ে কথা বলি, ওর কথা আরেকদিন বলবো আপনাদেরকে। তো এখন জুনের 30 তারিখের পরে কিন্তু আর কোনো ডেট নেই নির্বাচনের। তাইলে সে নির্বাচন দিলে জুনের 30 তারিখে ডেট ঘোষণা করে দেখ যে জুনের 30 তারিখে আমি নির্বাচন দিব, আপনার জুনের 30 তারিখে নির্বাচনের জন্য ইয়া করেন, আমি মার্চে ইয়া করব, আপনার তফসিল ঘোষণা করব, আর হচ্ছে জুনের 30 তারিখে নির্বাচন হবে, শেষ, খেলা খতম।
আমরা বসে আছি এই নির্বাচনটা দেখার জন্য। তৃণমূল আওয়ামী লীগের সকল নেতাকর্মী অধীর আগ্রহে বসে আছেন এই নির্বাচনটা দেখার জন্য। আমাদের শখের করাত বিএনপির, আর আমাদের চারদিকে লাভ। নির্বাচন হইলেও লাভ, না হইলেও লাভ। এই নির্বাচন হইলে কি লাভ, না হইলে কি লাভ, এইটা আজকে বর্ণনা করবো না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। কিন্তু নির্বাচন হইলেও আওয়ামী লীগের লাভ, নির্বাচন না হইলেও আওয়ামী লীগের লাভ। আপনারা একটা জিনিস মাথায় রেখেন, বাংলাদেশে যদি নির্বাচন হয় আওয়ামী লীগের সাথে একটা রফা দফা করেই নির্বাচন হইতে হবে ইনশাল্লাহ। এই নির্বাচন মহাজন এত সহজে দিবে না। আর এই নির্বাচনের অধীর ভবিষ্যৎ কি হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। বিএনপির সর্বশেষ ব্যক্তি তারেক রহমান, যিনি গতকালকে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আজকে আবার বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। তার মানে উনি নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাচ্ছেন, আর মহাজন নির্বাচন ডিসেম্বরে দিবে না। এবার খেলাটা দেখার জন্য এর থেকে ভালো সিচুয়েশনে আওয়ামী লীগের থাকার কথা না। আওয়ামী লীগ অতীতে যা হয়েছে, যত খারাপ সিচুয়েশনই আওয়ামী লীগের ছিল না কেন, আমার মনে হয় বর্তমানে সবচেয়ে ভালো পজিশনে আওয়ামী লীগ আছে। বিএনপি, জামায়াত, এনসিপি, আসিফ নজরুল, মহাজন ইউনুস, এদের সবার থেকে ভালো পজিশনে আপনার ইয়ে আছে, আওয়ামী লীগ আছে। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।